হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পরে আমরা একটা রেগুলার ভিডিও নিয়ে আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন কিন্তু প্রচণ্ড গরম, সবাই পানি খাবেন বেশি বেশি করে। আর এই গরমের জন্য আপনাদের জন্য কিছু আরামদায়ক ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। ওকে আপু, দেখানো শুরু করি আমরা। তো প্রথমে যে টি শার্টগুলো দেখাচ্ছি এগুলো আপনারা বাসায় পরতে পারবেন, অনেকে ওয়েস্টার্ন হিসেবে বাহিরেও পরতে পারবেন, যারা একটু ওভার হেলথ আছেন বা হেলদি আছেন, বা এগুলো সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, রেগুলার সাইজও কিন্তু আছে।
এই সাইজ আছে এই যে। হ্যাঁ, সাইজ আছে।
ওকে,
এটা মানে গরমের জন্য এত আরামদায়ক এটা, এই যে কাপড়টা এত সফট, মানে এটা যে নিবে সে বলতে পারবে এটা মানে কতটুকু আরাম।
খুবই আরামদায়ক কিন্তু, মানে এই যে অনেক বেশি সফট তো, মানে গরমের মধ্যে অনেক আরাম, কারণ হচ্ছে গরমে এখন আমরা অস্থির হয়ে যাই।
রংটা এই যে আমি দেখাই দিই, এই যে
ওকে,
এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে।
এটার মধ্যে দুটো প্রিন্ট আছে, দেখিয়ে দিচ্ছি,
হুম,
বাটারফ্লাই
আর যে কপি
আর কফি। ওকে, যার যে প্রিন্টটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
খুবই আরামদায়ক, মানে কি বলবো। প্রাইস হচ্ছে 250 টাকা।
আর এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর এটা হচ্ছে টপ স্টাইলে থাকবে, খুবই সুন্দর এবং নাইস একটা ড্রেস।
এগুলো কিন্তু 100% এক্সপোর্ট।
আর এগুলো কিন্তু 100% এক্সপোর্ট, অনেক বেশি সুন্দর কিন্তু। যারা এই টাইপের টপসগুলো পরতে, আমার তো খুবই ভালো লাগে এই টাইপের টপসগুলো পরতে। আর গরমের বেশি অনেক বেশি আরামদায়ক কিন্তু।
এগুলো খুবই সুন্দর, এগুলো পরে বাইরেও যেতে পারবেন। যে আর এখানে যে এসপিটি করা, এটা 550 টাকা।
550।
এই যে সেম আরেকটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আছে।
এটা 550 টাকা। কিন্তু অনেক আরাম পাবে কাপড়টা, অনেক অনেক আরাম, একেবারে সফট মধ্যে।
ওকে, আরও ডিজাইন আছে, যেমন এইটাও কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ অনেকেই আছেন যারা ফুল হাতের গরমের মধ্যে হিজাব পরলে পুরো মনে হয় বোরখার মতো হয়ে যাবে।
এই যে, এই যে, হ্যাঁ, ফুল হাতার উপর একটা হিজাব পরলে তারা,
এটা সাইজটাও আপু দেখিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এটা এই যে 38 থেকে 40 42 পর্যন্ত পড়তে পারে, 38 থেকে 40 42 পর্যন্ত সাইজ হবে।
40, 42, 42 পর্যন্ত। ওকে,
এই যে এটা দেখা যাবে এটা ফুল হাতা। এগুলোর সাথে এই যে একটা হিজাব ম্যাচিং করে নিতে পারবে এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এগুলো পরে একটা হিজাব করলে আর বোরকা পরতে হবে না, অনেক আরামদায়ক।
অনেক বেশি নাইস কিন্তু। হাতাটা ফুল হাতার
প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা।
প্যান্ট নিতে চাই যে এরকম, হ্যাঁ প্যান্ট নিতে চাই, এটা একটা প্যান্টও নেওয়া যাবে।
আবার কেউ যদি ম্যাচ করে প্যান্ট নিতে চান তাহলে প্যান্ট নিয়ে নিতে পারেন,
প্যান্টের দামটা কিন্তু আলাদা থাকবে আবার।
সান্টা ক্লজ। ওকে, আর প্যান্ট কিন্তু আলাদা প্রাইস।
হ্যাঁ, প্যান্টটা আলাদা প্রাইস।
এই এগুলো কাপড়টা কিন্তু অনেক আরাম।
এটা হচ্ছে শার্ট স্টাইলে থাকবে,
ফুল হাতার মধ্যে অনেকে যে যারা ফুল হাতা পরে তাদের জন্য যে এগুলো এটা 550 টাকা। এই যে অনেক হেভি
550 করে 550 টাকা করে প্রাইস থাকবে। তারপর আরও অনেক কিছু, অনেক অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যেগুলো আপনারা পাবেন।
এই যে অফ শোল্ডার স্টাইল,
এটা হচ্ছে অফ শোল্ডার,
এগুলো সাইজ আছে। এই যে আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা গলাটা যা যেভাবে ইচ্ছা ওইভাবে এত বড় করা যাবে,
মানে এটা এত বড় হবে, আবার চাইলে কিন্তু এই যে
আবার একেবারে যতটুকু ইচ্ছা ততটুকুর মধ্যে আনতে পারবে।
ছোট করে নিতে পারবে।
এই যে এটা মানে খুব একটা সুন্দর জিনিসটা। এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, একটা প্রিন্ট আর একটা হচ্ছে কাপড়টা কিন্তু একেবারে সফট।
ওকে ওকে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সেম ডিজাইন, প্রিন্টটা আলাদা হবে।
এই যে সেম ডিজাইন, সেম ডিজাইন গলাটা হ্যাঁ হবে।
ওকে, তো আমি
প্রাইস হচ্ছে 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা প্রাইস থাকবে। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে আলফাতে fashion, green Swarnika shopping mall, দোকান নং 21, তৃতীয় তলাতে। আপনারা সবাই কিন্তু আলফাতে ফ্যাশনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখে থাকেন। আমি কার্ডটি দেখিয়ে দিচ্ছি যেখানে তাদের নাম্বারটি থাকবে, কন্ট্যাক্ট নাম্বার। তাছাড়া কিন্তু এখানে অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট যে মেয়েরা আছে তাদের ড্রেস থেকে শুরু করে সব কিছু, কিন্তু টিন এজ থেকে শুরু করে সব ড্রেসই পাবেন এখানে। বিশেষ করে মেয়েদের ড্রেসের কালেকশনগুলো এখানে বেশি পাবেন। এটা হচ্ছে তাদের নাম্বারটি, কন্ট্যাক্ট নাম্বার, তাদের সাথে যোগাযোগ করে নেবেন।